তিনজনের নাম ঘোষণা করব। পাশাপাশি ইসলামী শ্রমিক আন্দোলন, এখান থেকেও আমরা পাঁচজনের একটি কমিটি ঘোষণা করব। এবং আজকে আমরা বিগত কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি আমরা ঘোষণা করছি। আলহামদুলিল্লাহ, বিভিন্ন পরামর্শ এবং মতামতের ভিত্তিতে আগামী সেশনে ইসলামী আন্দোলন বাংলাদেশের চৌদ্দগ্রাম উপজেলা দক্ষিণের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের এই উপজেলার দীর্ঘ সময়ের পরীক্ষিত নেতা, অত্যন্ত গঠনমূলক সংগঠক জনাব কারি আব্দুল ওয়াহাব সাহেব। মাশাআল্লাহ। সকলে বলে মারহাবা। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মাওলানা মহিউদ্দিন শহীদ। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মাওলানা মহিউদ্দিন শহীদ। সবাই বলি মারহাবা। সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন ডাক্তার জাহিদ কবির মজুমদার। সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, অত্যন্ত সাংগঠনিক মানুষ জনাব ডাক্তার জাহিদ কবির মজুমদার। সবাই বলে মারহাবা। আচ্ছা, পাশাপাশি আমরা ইসলামী শ্রমিক আন্দোলন চৌদ্দগ্রাম উপজেলা শাখার দায়িত্বশীলদের নামও ঘোষণা করছি। সভাপতি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের খোকন। আসেন, আসেন, উপরে আসেন। জনাব মোহাম্মদ আব্দুল কাদের খোকন। সহ সভাপতি হিসেবে থাকবেন মোহাম্মদ আব্দুল হাই সুমন, জনাব মোহাম্মদ আব্দুল হাই সুমন। সাধারণ সম্পাদক হিসেবে থাকবেন মোহাম্মদ তৌহিদুল ইসলাম, মোহাম্মদ তৌহিদুল ইসলাম। সাংগঠনিক সম্পাদক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আব্দুল কাদের, জনাব মোহাম্মদ আব্দুল কাদের, আব্দুল আখের সাহেব, আব্দুল আখের। অর্থ ও প্রকাশনা সম্পাদক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ খুরশিদ আলম মজুমদার, জনাব মোহাম্মদ খুরশিদ আলম। আচ্ছা, সময় আছে পরে। আমরা যারা ইফতার হাতে পেয়েছি, আমরা দোয়া করি, আমরা দোয়া করি।